গাইস তোমাদের সবার কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইস welcome back guys, আবার হচ্ছে যাতাযাতি ভিডিওতে। তো তোমরা যারা হচ্ছে আমার সাথে যাতাযাতি হচ্ছে গেম খেলতে চাও তারা অবশ্যই হচ্ছে তোমাদের ভিডিওগুলো কমেন্ট করে তোমাদের হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব। তো এইদিকে দেখো চলে এসেছি যাতাযাতি করতে, তো টিমের চারিদিক দিয়ে ছিটা ছাটাই গেছে। তো আমি এই দিক দিয়ে দাঁড়ায় আছি, আমি হচ্ছে যে হোক এনিমি হচ্ছে যাতায়াত মারমু, বুঝছো নি? তা আমি কিন্তু হচ্ছে বড় পিলা যাতা লেগে আছে সেরা। তো এই দিক দিয়ে আসিয়ে দেখো যে যাতায়াতে কিন্তু একটা হেডশট দিচ্ছে, আমি এটা দিচ্ছি। তো এইখানে সবার আগে কিল কনফার্ম করতে হবে, কারণ র্যান্ডম প্লেয়ার এলাকা পরে হচ্ছে তোমার ওই যে প্রতিযোগিতা হয় মাঝে মধ্যে আমার, ঠিক আছে? আর ওরা এরকম সুরাকারা কয় যে ওই সুরাকারাতে হচ্ছে, তাই হচ্ছে একটু ভালো খেলারই চেষ্টা করি যথেষ্ট পরিমাণে। তো নিজের টিমমেট হলে আমি হচ্ছে এমনি হচ্ছে তোমার পড়ে যাই আর কি। আর আমার খেলা দেখলে তোমরা টিপস অ্যান্ড টিপসও পাইয়া যাবো। তো এই দিক দিয়ে আইসা দেখো যে দুইটা টিমমেট কিন্তু হচ্ছে চান্দের দেশে গেছে গা। তো পরে এই দিক দিয়ে আহি দিয়ে আমার টিমমেটের উপরে সেই লেভেল অত্যাচার করতেছে, আর আমি মারলে মরাই নিমের গায়ে গেলাই। তো এইখানটা দেখি যে টিমমেট ওদের শহীদ করছে, আমি কিন্তু মুভমেন্টটা গুলুমুলা হালাইয়া যেমন যাতাযাতি করতেছি। ওমা যাতাযাতি করতে করতে দেখি যে হালাবো তারপর রিভাইভ করতে করতে দাঁড়ায় গেছে। তো দেখা হচ্ছে ফাইনালি কিন্তু 1 ভার্সেস 3 করে রাউন্ডটা নিয়ে আইছি, নিয়ে আইছি। ভালো কথা, টিমমেট কইতাছে ভাই আমরা কিন্তু অনেক ভালো খেলি। আমি কইলাম তোমরা ভালো খেলো, তা আমি তো র্যান্ডম, তো তোমরা ভালো খেলো, হ্যাঁ আমি তোমাদের একটু একটু কভার দিব, আমি কিন্তু খেলতে পাই না। তো এই কথার উপরেই দেখি যাইতাছি, তো দেখি একটা টিমমেট শেষ হয়ে গেছে। ভাবছি যে ওরা দুইজন, ওমা দেখি আমার আগে দেখি যে পরপর দেখি তিনটা টিমমেট শেষ AWM এর বাড়িতে। তে হালাপুর তো দেখো যে জাতা মাতা মানে মাত্র 5 স্পিডে নিয়ে আসে। তো এইখানে আইসা ভাবতে লাগলাম, প্রায় অনেকক্ষণ ভাবছি, মেডি পেশাইতে ভাবতাছি যে কীভাবে রাউন্ডটা বের করা যায়, যে হোক জিততেইব। তো এই আশা দিয়ে হচ্ছে এই দিক দিয়ে দেখি হালাপুর হচ্ছে আমার দিয়ে খেলাইছে। তো দেখা মাত্র তিনটেই দিয়ে হচ্ছে আমার রাশ করে দিতে। তো গাইস প্যারা নাই, তোমাদের সেরা টিপস আমি দিয়ে দিব কীভাবে হচ্ছে 1 ভার্সেস 3 করবা। তো এর আগে কিন্তু দেখাইছি, ওরা যখন আসবো আমার দিকে রাশ দিতে, আমি হচ্ছে কী করবো হচ্ছে আমার মতো হচ্ছে তোমরা সামনে যাইবা। যখন ওরা সামনে আসবো তখন কি ক্যারেক্টার স্কিল ছাইরা হচ্ছে নিচে ফাল দিয়েই হচ্ছে তুমি হচ্ছে লবিতেও তো না হচ্ছে পরের রাউন্ডে চলে যাবা। তো পরের রাউন্ডে আইসা পড়ছি, তো ওদের আর কি কইতাম ভাই, যাতাযাতিতে পুরাই হচ্ছে অবস্থা কিন্তু কাহিল হয়ে গেছে। তাই আইসি পরের রাউন্ডে দেখো উপরে নিচে কিন্তু ফাইট দিতেছে। আর আমার ভিডিও দেখলে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবা আর কি। প্লাস পাইবা 100 100, ঠিক আছে, মাইনাস তো কোনো কথাই নেই, মাইনাসও পাইবা প্লাসও পাইবা আর কি, সমান সমান থাকে। আমি 10 ম্যাচ জিতলে 10 ম্যাচ খেলে 12 ম্যাচ হারি আর কি, এই অবস্থা। তো এই দিক দিয়ে হচ্ছে আমি ঘুরতাছি, আর তোমরা অনেকেই কিন্তু হচ্ছে বক বক শুনতাছো না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইও, ঠিক আছে, বক বক শুনতেই তো না। তো এই দিক দিয়ে আইসি 1 ভার্সেস 1 হয়ে গেছে আর কি, 1 ডাউন 1 ডাউন। তো এই দিক দিয়ে এনিমি খুঁজে পাইতাছি না, পরে দিয়ে দেখালাম তো এইখানটা দাঁড়ায় আছে। দেখো এইভাবে হচ্ছে আইসা যদি গুলি মারো তো এইভাবে হচ্ছে অবভিয়াসলি হচ্ছে মারতে পারবা। তো এই রাউন্ড যেতে গেলে আমরা হচ্ছে 2 রাউন্ড দিলাম, তো আমার কিলটা হচ্ছে আমি আগে কনফার্ম গেলাম। তো এই দিক দিয়ে তোমরা অনেকেই ভাবো যে হচ্ছে এই দিক দিয়ে মারা যায় না, ভাই এই দিক দিয়ে হচ্ছে মারা যায়। পরে দেখি যে লংয়ে দিয়ে একটা দাঁড়া থাকে, তো দেখো যে হালাবুন যাত্রা মাইরা কিন্তু দেখো আমি হচ্ছে নখ হয়ে যাই। তো টিমমেট কিন্তু আইসা পড়ে, তো টিমমেট হচ্ছে আমার এখানে আইসা রিভাইভ করে দেয়।
একটা কথা গাইস, আমাদের মসজিদে হচ্ছে ওয়াজ নসিহত হইতেছে বুঝছো, তার ভিতরে হচ্ছে ভয়েস ওভার করতেছি, কারণ 2 দিনের ভিতরে কোনো ভিডিও হইব না। তো এইটাই হচ্ছে হয়তো 2 দিনের শেষ ভিডিও। তো এই দিক দিয়ে যাই দেখি ওদের হচ্ছে একটা ম্যান আছে, তো দেখি হচ্ছে লাস্ট কিলটা করতে পারি কিনা, টপে থাকতে হইব, ইউটিউবার করলে কথা। তো এই দিক দিয়ে তো উপরে থেকে হচ্ছে জাম্প শট করে কিন্তু হচ্ছে মাইছে, অলরেডি 2 রাউন্ড পেয়ে গেছি। তো পরের রাউন্ডে যাই এই দিক দিয়ে হচ্ছে ওই গুড়ি দেখো যে হালাবুটা আসে পুরোই কিন্তু চান্দি মান্দি গরম করে দিছি। তো এই গরম করছি হতে দেখি লংয়ে দেখি একটা দাঁড়ায় আছে, তো ওইটার হচ্ছে দেখো 2 শট দেওয়া মাত্র হচ্ছে নক করে দিছি। তো এই রাউন্ড যেভাবে বসে দেখি যাতাযাতি করে দেখা হচ্ছে নিয়েছি। এইদিকে টিমমেটও ফোন দিতেছে হচ্ছে গেম খেলার অলরেডি কিন্তু আমি গেমে। তো আমরা 3 রাউন্ড জিতে যাই, এটা হচ্ছে লাস্ট রাউন্ড। এর এই রাউন্ড জিতলে কিন্তু হচ্ছে আমরা বুয়াটা পাওয়া যাবো। আর গাইস আমাদের যাতায়াতি ভিডিও কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাহলে হচ্ছে কমেন্ট করো, আর যদি তাবুও যদি হচ্ছে ভালো না তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি হে বজে ভালো না লাগে তাহলে হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস এই কইতা কইতে কইতে কিন্তু আমরা হচ্ছে ম্যাচটা গাইস বুয়া পাওয়া যায়। তো thank you guys.